দুপুরের রান্নার আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম আমি দুপুরের আয়োজনে কী কী ছিল তাই নিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি দুপুরে রান্না করেছিলাম পেঁয়াজ কলি দিয়ে রুই মাছ ভুনা করেছিলাম, সাথে করেছিলাম সিমের ভর্তা আর করলা ভাজি। করলা ভাজি তো দুপুরবেলায় আমার খুবই পছন্দের। রাতে তেমন একটা খাওয়া হয় না, তবে দুপুরবেলা করলা ভাজি গরম ভাতের সাথে খুবই মজাদার হয়। তো এইদিকে আমি সিমটা সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে আমি কাঁচামরিচ, ধনেপাতা অ্যাড করে দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এখানে আমি অল্প পরিমাণ সরিষার তেলও অ্যাড করেছি। তারপর আমি ভর্তাটা বানিয়ে নিলাম। আর এই পাশে বসিয়ে দিলাম করলা ভাজির আয়োজন। এখানে আমি রসুনটা এরকম ব্রাউন কালার করে ভেজে করলাগুলো দিয়ে দিচ্ছিলাম। আর করলা ভাজিতে আমি অনেক বেশি পেঁয়াজ ইউজ করি, পেঁয়াজটা দিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছিলাম 1 চামচের মতো। তো লবণটা দিয়ে আর একটু মিশিয়ে নিলাম। আর মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে আমি দিই। তো তারপর কিছুটা সময়ের জন্য আমি এটা ঢেকে দিয়েছিলাম। আর এখন ঢাকনা উঠিয়ে দেখি করলাটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। অনেকেই করলা ভাজিতে আলু ইউজ করে। আলু ভাজিতে যেরকম কুচি কুচি করে আলু দিই, সেরকম করে করলা ভাজিতেও আলু দিয়ে ভাজি করে, সেটাও অনেক মজা হয়। তবে আমি আলুটা কম ইউজ করি। আর এইদিকে কিন্তু আমি পেঁয়াজকলির তরকারিটাও বসিয়ে দিয়েছি। আজকে আমি পেঁয়াজকলি দিয়ে রুই মাছ ভুনা করব। তো আমি মাছটা আগেই ভেজে নিয়েছি আর এখানে মশলা কষানো হয়ে গিয়েছে। তো মশলা কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে পেঁয়াজকলিগুলো দিয়ে দিচ্ছিলাম। মশলাতে পেঁয়াজকলিটা আমি কষিয়ে তারপরে মাছগুলো দিব লাস্টের দিকে। আপনারা পেঁয়াজকলি দিয়ে কিভাবে রান্না করে খান তরকারি, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই শীতকালে কিন্তু পেঁয়াজকলি দিয়ে মাছ রান্না খেতে খুবই দারুণ লাগে, সেটা যে কোনো মাছের সাথেই। আমার কাছে তো চিংড়ি মাছ দিয়েও অনেক বেশি ভালো লাগে পেঁয়াজকলি দিয়ে খেতে। তো এখানে দেখেন অনেকটাই কষানো হয়ে গিয়েছে, তেলটাও উপরে ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে এখানে আমি মাছটা অ্যাড করে দেব। তো আমি মাছটা দেওয়ার পরে একটু ভালো করে মিশিয়ে নিব পেঁয়াজকলির সাথে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছিল এবং মজাও হয়েছিল রান্নাটা। আর লাস্টের দিকে কাঁচামরিচ দিয়ে দিচ্ছিলাম ফ্লেভারের জন্য, আর ধনেপাতা তো আছেই। অনেকেই অবশ্য ধনেপাতা খান না, কিন্তু আমার কিন্তু ধনেপাতা খুবই পছন্দের। ধনেপাতার ভর্তা, ধনেপাতা দিয়ে হচ্ছে তরকারি, বিশেষ করে এই ধরনের মাছের তরকারি লাউতে খুব মজা হয়। তো এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।